আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
মোসাইলামার প্রভাব ও কর্তৃত্ব ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে দশম হিজরির শেষ দিকে। একদিন সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট লিখল, আল্লাহর বাণীবাহক মোসাইলামার নিকট হতে আল্লাহর বাণীবাহক মুহাম্মদের নিকট আপনাকে অভিনন্দন। আমাকে আপনার নবীত্বের অংশীদার করা হয়েছে। পৃথিবীর অর্ধেকের মালিক আমরা, বাকি অংশের মালিক কোরাইশরা। তবে কোরাইশরা হচ্ছে শর্ত ভঙ্গকারী গোত্র। উত্তরে আল্লাহর রসুল মোসাইলামাকে লেখেন, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে, আল্লাহর বাণীবাহক মুহাম্মদের নিকট হতে মিথ্যাবাদী ভণ্ড মোসাইলামার নিকট। অভিভাবন তাদেরকে যারা সত্যপথ অনুসরণকারী। দেখো, এই পৃথিবীর মালিক আল্লাহ, তিনি বান্দাদের মধ্য থেকে যাকে পছন্দ করেন তার উপর এর কর্তৃত্ব প্রদান করেন এবং ভবিষ্যৎ সত্যপথ অনুসারীদের জন্য। এই স্বধর্মত্যাগী লোকটি পরবর্তীকালে মিথ্যাবাদী ভণ্ড মোসায়লামা নামে খ্যাত হয়। নহর আল রাজ্জাল আল্লাহ রসুলের নিকট গমনকারী বনি হানিফার প্রতিনিধি দলের সদস্য হিসেবে, যার কথা আমরা এর আগেই বলেছি, এখন তার ভূমিকা পালনের সুযোগ পায়। প্রতিনিধি দলের অন্য সদস্যগণ ফিরে গেলেও সে মদিনায় থেকে যায় এবং আল্লাহ রসুলের সান্নিধ্যে অবস্থান করে ইসলাম সম্পর্কে পাণ্ডিত্য অর্জন করে। সে কোরআনকে আয়ত্তে নেয় এবং আল্লাহ রসুলের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে শ্রদ্ধার পাত্রে পরিণত হয়। কয়েক মাসের মধ্যেই সে একজন একনিষ্ঠ ও সত্য সন্ধানী মুসলিম হিসেবে খ্যাতি অর্জন করে এবং আরবের অধিকাংশ এলাকায় তার খ্যাতি ছড়িয়ে পড়ে। মোসাইলামার অপতৎপরতা আশঙ্কাজনক রূপ লাভ করলে আল্লাহ রসুল তা প্রতিহত করার চিন্তা ভাবনা শুরু করেন। সামরিক অভিযান পরিচালনার জন্য ইয়ামামা ছিল অনেক দূরে, তাই তিনি একজন প্রতিনিধি প্রেরণ করে মোসাইলামার অনুসারীদের মধ্যে তার বিরুদ্ধে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং এই কাজের জন্য রাজ্জাল ছাড়া আর কে বেশি উপযুক্ত হতে পারে? কেউ নয়। সে ছিল বনি হানিফা গোত্রের প্রধান। সে কোরআনের উপর দক্ষতা অর্জন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সান্নিধ্যে থেকে একজন প্রজ্ঞা সম্পন্ন ব্যক্তিতে পরিণত হয়েছে। অতএব আল্লাহ রসুল তাকেই মোসাইলামার মোকাবেলার জন্য ইয়ামামা প্রেরণ করেন। ইয়ামামা পৌঁছেই এই বদমাইশ লোকটি মিথ্যা ঘোষণা দান করে যে মোসাইলামা সত্যই একজন নবী। আমি মোহাম্মদকে এরূপ বলতে শুনেছি। তার মতো একজন প্রজ্ঞাসম্পন্ন ব্যক্তির কথা কে অবিশ্বাস করতে পারে? এই দল থেকে বিশ্বাসঘাতক লোকটির আগমনে মোসাইলামা এমন সুবিধা পেয়ে যায় যা সে নিজেও প্রত্যাশা করেনি। বনি হানিফার বিপুল সংখ্যক লোক আল্লাহর বাণীবাহক হিসেবে তার প্রতি আনুগত্য প্রকাশ করে। মোসাইলামা ও রাজ্জাল যৌথভাবে সত্যপথের বিরুদ্ধাচরণ করতে থাকে। রাজ্জাল মোসাইলামার প্রধান পরামর্শদাতায় পরিণত হয় এবং ভণ্ড মোসাইলামা তার পরামর্শ ছাড়া কোনো কাজই করত না। আল্লাহ রসুলের ইন্তেকালের পর মোসাইলামা বনি হানিফার উপর একক কর্তৃত্ব লাভ করে। সে নৈতিক ও ধর্মীয় ব্যাপারে বিধিনিষেধ আরোপ করতে শুরু করে। সে মদ্যপানকে বৈধতা দান করে। সে আরো নির্দেশ দেয় যে কোনো ব্যক্তি একবার পুত্র সন্তান লাভ করলে তারপর থেকে সে নারী সংস্রব ত্যাগ করবে। অবশ্য ওই পুত্র সন্তান মৃত্যুবরণ করলে সে পুনরায় নারী গমন করতে পারবে এবং আরেকটি পুত্র সন্তান লাভ করতে পারবে। মোসাইলামার অনুসারীরা বিশ্বাস করতে শুরু করে যে তার অনেক ক্ষমতা আছে এবং রাজ্জাল এই ধারণা সৃষ্টিতে সহায়তা করে। একদিন রাজ্জাল তাকে পরামর্শ দিল যে নবী মোহাম্মদের অনুসরণে সেও প্রতিটি নবজাতক শিশুর মাথায় হাত বুলিয়ে দোয়া করতে পারে।
এই মর্মে নির্দেশ জারি করা হলো। তারপর হতে ইয়ামামার প্রতিটি নবজাতক শিশুকে মোসাইলামার সামনে হাজির করা হতো। ঐতিহাসিকদের বর্ণনা এরকম যে এই শিশুগণ পূর্ণবয়স্ক হওয়ার পরেও তাদের মাথায় কোনো চুল গজাত না। এরূপ অনেক ঘটনা আছে যাতে দেখা যায় যে মোসাইলামা কর্তৃক আল্লাহর রসুলকে অনুসরণ করার ফল খারাপ বা বিপরীত হয়েছিল। বনি হানিফার সকলে মোসাইলামাকে অনুসরণ করলেও বুদ্ধিমান লোকেরা তার নবীত্বের বিষয়টি বিশ্বাস করত না। কেউ রাজনৈতিক কারণে, কেউ ব্যক্তিগত সুযোগ সুবিধার কারণে, অথবা কেউ গোত্রপ্রীতির কারণে তাকে অনুসরণ করত। একদিন মোসাইলামা একজন নতুন মুয়াজ্জিন মনোনয়ন করে তাকে নামাজের জন্য আহ্বান জানাতে বলে, অর্থাৎ আজান দিতে বলে। জোবাইর বিন উমায়র নামে এই লোকটি ছিল সন্দেহবাদীদের একজন। সে আজান দিতে গিয়ে, আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আল্লাহর বাণীবাহক, এই উক্তিটিতে মোহাম্মদের নামের পরিবর্তে শুধু মোসাইলামার নাম ব্যবহার করার কথা থাকলেও সে তা না করে বরং সে উচ্চকণ্ঠে চিৎকার করে বলে, আমি সাক্ষ্য দিচ্ছি যে মোসায়লামা মনে করে সে আল্লাহর বাণীবাহক। বিষয়টা কতটা হাস্যকর। একদিন জনৈক বুদ্ধিমান ব্যক্তি মোসাইলামার সাথে সাক্ষাৎ করতে এলো। সে এর আগে কখনো তাকে দেখেনি। মোসাইলামার ঘরের দরজায় উপস্থিত হয়ে সে জিজ্ঞেস করলো, মোসায়লামা কোথায়? চুপ, প্রহরী জবাব দিল। সে বলে, তিনি হচ্ছেন আল্লাহর বাণীবাহক। আগন্তুক লোকটি বলল, আমি তাকে চোখে না দেখা পর্যন্ত বাণীবাহক হিসেবে গ্রহণ করব না। এই লোকটির নাম ছিল তালহা। তালহা স্বধর্মত্যাগী লোকটির সাক্ষাৎ লাভের সুযোগ পেয়ে জিজ্ঞেস করে, তুমি কি মোসায়লামা? সে উত্তর দেয়, হ্যাঁ। লোকটি জিজ্ঞেস করে, তোমার নিকট কে আবির্ভূত হয়েছে? মোসায়লামা বলে, রহমান, অর্থাৎ আল্লাহ। লোকটি বলে, আলোতে নাকি অন্ধকারে? মোসায়লামা জবাব দেয়, অন্ধকারে। তালহা বলে, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি একজন ভণ্ড ও প্রতারক এবং মুহাম্মদই প্রকৃত রাসূল, কিন্তু আমার নিকট কুরাইশ গোত্রের একজন প্রকৃত রসুলের তুলনায় নিজ গোত্রের একজন ভণ্ড লোককেই অধিকতর গ্রহণযোগ্য মনে হয়। এই লোকটি পরবর্তীকালে মোসাইলামার সহযোদ্ধা হিসেবে যুদ্ধক্ষেত্রে নিহত হয়। মোসাইলামার চেহারা ছিল ভয়ঙ্কর রকমের কুৎসিত। খর্ব আকৃতির এই লোকটির চেহারা মজবুত হলেও গায়ের রং ছিল পিত বর্ণের এবং নাকটি ছিল চ্যাপ্টা। আর পাঁচটা ভণ্ড লোকের মতো তারও ছিল মেয়ে মানুষের প্রতি অত্যধিক দুর্বলতা। কোনো নারী তাকে না বলতে পারত না। কোনো নারী তার সংস্পর্শে এলেই সে যে কোনোভাবেই হোক তার বাসনা চরিতার্থ করতে সক্ষম হতো। ইয়ামামার উদ্দেশ্যে যাত্রা শুরুর প্রাক্কালে অবশ্য সাজাহ মোসাইলামার চরিত্রের এই দিকটি সম্পর্কে অবহিত ছিল না। সে শীঘ্রই একটা শিক্ষা লাভ করে। সাজাহ তার বাহিনী সহ ইয়ামামার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই সংবাদ পেয়ে মোসাইলামা সন্ত্রস্ত হয়ে পড়ে, কেননা সাজাহ এর আগমনের উদ্দেশ্য সে তখনও কিছুই জানত না। সাজাহ এর বাহিনীকে পরাজিত করা তার জন্য হয়তো তেমন কষ্টের কিছু ছিল না, কিন্তু সমস্যা ছিল অদূরে অবস্থানকারী ইকরামার বাহিনীকে নিয়ে। মোসাইলামা যে কোনো মুহূর্তে মুসলিম বাহিনীর পক্ষ থেকে আক্রমণের অপেক্ষায় ছিল। এখন সাজাহর সাথে সংঘর্ষ শুরু হলে একই সময় যদি ইকরামাও আক্রমণ করে তাহলে তার অবস্থা খুব নাজুক হয়ে পড়বে। পরিস্থিতি এমন হয়ে উঠবে যে একই সাথে সাজাহ ও মুসলিম বাহিনী অর্থাৎ দুই প্রতিপক্ষের বিরুদ্ধে যুদ্ধ করতে হচ্ছে। মোসাইলামা সাজাহকে কৌশলে জয় করার সিদ্ধান্ত নেয়, আর সে ভালোভাবেই জানত কি করে একজন রমণীকে জয় করতে হয়। সে সাজাহ এর নিকট সংবাদ প্রেরণ করে যে সঙ্গে কোনো সশস্ত্র লোক আনার প্রয়োজন নেই, সে একাই আলোচনার জন্য আসতে পারে।
সাজাহ তার বাহিনীকে পেছনে রেখে মাত্র চল্লিশ জন যোদ্ধাকে নিয়ে মিথ্যাবাদী মোসায়লামার সাথে সাক্ষাতের জন্য অগ্রসর হয়। দুর্গের সামনে পৌঁছে সে দরজা বন্ধ দেখতে পায়। এমন সময় মোসায়লামা তাকে আহ্বান জানায় সঙ্গীদেরকে বাইরে রেখে একা ভেতরে প্রবেশ করতে। সাজাহ এই আহ্বানে সাড়া দেয় এবং একাই দুর্গের ভেতর প্রবেশ করে। মোসায়লামা তার ঘরের সামনে একটি বিরাটকায় তাঁবু খাটিয়ে সাজাহ এর অবস্থানের সুব্যবস্থা করে। আবহাওয়া ঠান্ডা ছিল বিধায় তাঁবুটিকে গরম রাখার ব্যবস্থা করা হয়। তাঁবুর ভিতরে সুগন্ধি জাতীয় উদ্দীপক পদার্থ জ্বালিয়ে এমন একটি আবহ সৃষ্টি করা হয় যা মোসাইলামাকে তার উদ্দেশ্য সাধনে সহায়তা করবে। সাজাহ তাঁবুতে প্রবেশ করলে কিছুক্ষণ পরে মোসাইলামাও সেখানে উপস্থিত হয়। তাঁবুতে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। ভণ্ড লোকটি কথার জাল বিস্তার করতে শুরু করে। সে স্রষ্টা ও রাজনীতি সম্পর্কে কথা বলে এবং আরো বলে কুরাইশদের নিয়ে তার সমস্যার কথা। ভূমিকা শেষ হলে সে সাজাহকে উদ্দেশ্য করে বলে, বলো তোমার প্রতি কি নাজিল হয়েছে? সাজাহ উত্তর দেয়, নারীরা কখনো আগে শুরু করে না, তুমি বলো তোমার প্রতি কি নাজিল হয়েছে। মোসায়লামা শুরু করে যেন সে কোরআনের পংক্তিমালা আবৃত্তি করছে। সে বলে, তুমি কি তোমার প্রভুকে দেখো না কিভাবে তিনি একটি জীবনকে আনেন একজন গর্ভবতী মহিলার উদর থেকে? সাজাহ উত্তেজিত কণ্ঠে জিজ্ঞাসা করে, তারপর কি? মোসায়লামা বলে, আমার প্রতি নাজিল হয়েছে তিনি নারীকে সৃষ্টি করেছেন পুরুষকে ধারণ করার জন্য এবং পুরুষকে সৃষ্টি করেছেন নারীর সঙ্গী হয়ে তাকে আনন্দ দেওয়ার জন্য। সাজাহ মুগ্ধ হয়ে যায়। সে ফিসফিসিয়ে বলে ওঠে, তুমি সত্যিই একজন নবী। মোসায়লামা সাজাহ এর পাশে এসে ঘনিষ্ঠ হয়ে বসে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি আছো? তারপর তোমার ও আমার গোত্রের যোদ্ধাদেরকে নিয়ে আমরা আরবদেরকে খতম করে ফেলব। সাজাহ ইতিবাচক উত্তর দেয়, আর এতে মোসাইলামার জয় হয়। সাজাহ মোসাইলামার সাথে তিন দিন অবস্থান করে। তারপর সে তার বাহিনীর নিকট ফিরে গিয়ে বয়স্ক লোকদেরকে একত্রিত করে ঘোষণা দেয়, আমি সত্যের সন্ধান পেয়েছি, আমি মোসাইলামাকে নবী হিসেবে গ্রহণ করেছি এবং বিবাহ করেছি। এই সংবাদ শুনে বয়স্ক লোকেরা বিস্মিত হয় না। তারা জিজ্ঞেস করে, সে কি তোমাকে বিয়ের কোনো উপহার দিয়েছে? সাজাহ স্বীকার করে, না, সে কোনো উপহার দেয়নি। এই বয়স্ক লোকেরা সাজাহ চেয়ে মোসাইলামাকে বেশি চিনত। তারা আতঙ্কিত হয় এই ভেবে যে তাদের গোত্রের মেয়েটি একটি প্রতারকের ফাঁদে পড়েছে। তারা তাকে পরামর্শ দেয়, তার নিকট ফিরে যাও আর বিয়ের চিহ্নস্বরূপ কোনো উপহার না নিয়ে ফিরে এসো না। সাজাহ আবার চল্লিশ জন যোদ্ধাকে নিয়ে ইয়ামামায় ছুটে যায়। মোসায়লামা তাকে অগ্রসর হতে দেখে দুর্গের গেট বন্ধ করে দেয়। সে দুর্গের ভেতর থেকে রাগত কণ্ঠে জিজ্ঞেস করে, কি ব্যাপার, কেন এসেছ? সে বলে, আমাকে একটি বিয়ের উপহার দাও। মোসায়লামা কিছুক্ষণ চিন্তা করে, তারপর উত্তর দেয়, আমি তোমার সব লোকদের জন্য একটি উপহার দিচ্ছি। তুমি তোমার লোকদের মধ্যে ঘোষণা করে দাও যে আমি আল্লাহর বাণীবাহক মোসায়লামা বিন হাবিব। মোহাম্মদ আরোপিত পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে ফজর ও এশা এই দুই ওয়াক্ত নামাজ মওকুফ করে দিলাম। এই উপহার নিয়ে সাজাহ তার বাহিনীর নিকট প্রত্যাবর্তন করে।
কিছুদিন পর মোসায়লামা সাজাহ এ লোকদের সঙ্গে অধিকতর ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে একজন দূত প্রেরণ করে। সে সাজাহ এর সঙ্গে রাজনৈতিক ও আর্থিক ক্ষমতা ভাগাভাগির প্রস্তাব দিয়ে জানায় সে ইয়ামামার অর্ধেক শস্য গ্রহণ করতে পারে। সাজাহ এই প্রস্তাব প্রত্যাখ্যান করে, কিন্তু মোসায়লামা পুনরায় দূত পাঠায় এবং তাকে অন্তত সিকি ভাগ শস্য গ্রহণের আবেদন জানায়। সাজাহ এবার এই প্রস্তাব গ্রহণ করে এবং ইরাকের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই ঘটনাগুলো ঘটে মোসাইলামার সাথে ইয়ামামার সংঘর্ষের কিছু পূর্বে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসের শেষ দিকে। মোসাইলামার সঙ্গে সাজাহ এর সম্পর্ক এখানেই শেষ হয়। সাজাহ রাজনীতি ও নবীত্বের ধারণা ত্যাগ করে। সে তার মায়ের গোত্রের লোকদের সাথে জীবনের বাকিটা সময় পার করে দেয়। পরে সে ইসলাম ধর্ম গ্রহণ করে খুব ধার্মিক জীবনযাপন করেছিল বলে জানা যায়। মুয়াবিয়ার খেলাফতের সময় সে কুফায় গমন করে এবং সেখানেই অতি বৃদ্ধ বয়সে মৃত্যুবরণ করে।
سبحان الله.